সবাইকে সুপ্রভাত জানিয়ে আজকের ভিডিও চালু করলাম। বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে ভালোবাসা জানিয়ে আজকে একটু বাবার সাথে পুকুরে মাছ ধরতে যাব। তো এটা কি তোমরা বলো তো? আমাদের এখানে এটাকে শাপলা বলে, তোমাদের ওখানে এটা কি বলে একটু বলো। এটা কি মাছ?
বাটা মাছটা মধ্যিখানে দিই, এই বাটা মাছটা মধ্যিখানে দাও, থেকে ফের হয়েছে মনে হয় না।
ও কি করছো?
জাল ফেলছি।
মাছ উঠেছে?
মাছ উঠেছে।
কটা দেখি? অনেকগুলো উঠেছে। তোমার জালে মাছ উঠেছে?
ওই উঠেছে। লাইলন টিকার।
এটা লাইন টিকার নেবে না?
হুম।
এগুলো সব আমাদের পুকুরের মাছ। বেশি বড় হয়নি, সবে ফেলা। মাছ ধরা হয়ে গেল?
হ্যাঁ, মাছ ধরা হয়ে গেল।
অনেকক্ষণ লাগলো তো।
তোমার জাল ফেলে ফেলে অনেকক্ষণ সময় লেগে
দেখি কি মাছ হয়েছে, আনো দেখি মা কাটবে। মাছ কাটছো?
এই বাটা মাছ।
বাবা এই মাছগুলো নিয়ে এসছে?
হ্যাঁ, এই বাটা মাছ নিয়ে এসেছি, জাল ফেলে কেটে নিই মাছগুলো।
আর কি মাছ এনেছে দেখি, ব্যাগটা খোলো দেখি।
এই লাইলন টিকা।
ভালো মাছ হয়েছে।
এই
কেটে নাও মাছগুলো।
হ্যাঁ, মাছগুলো কেটে নিই, বেলা হয়ে গেছে।